আবহাওয়া দপ্তরের আগাম সতর্কতা কার্যত সত্যি করে শনিবার রাত থেকেই প্রবল বৃষ্টি শুরু হয় উত্তরবঙ্গে। পাহাড় থেকে সমতল সব জায়গায় ধস, প্লাবন আর মৃত্যুর মিছিল। ভেঙে গিয়েছে সেতু, কালভার্ট, বহু বাড়িঘর। দুর্যোগের এই ছবি দেখে অনেকের মনেই প্রশ্ন, বেছে বেছে অক্টোবর মাসেই কেন এমন বিপর্যয় আসে? ইতিহাসের পাতায় চোখ রাখলেই দেখা যায় অক্টোবর যেন এই অঞ্চলের জন্য দুর্যোগের সমার্থক মাস। 4 অক্টোবর 1968, লক্ষ্মী পুজোর আগের রাত টানা বৃষ্টিতে তিস্তা, জলঢাকা, রায়ডাক ফুলে ফেঁপে ওঠে। বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা আছড়ে পড়ে জলপাইগুড়ি ও পার্শ্ববর্তী এলাকায়। সরকারি হিসেবে 216 জনের মৃত্যু হয়, তবে স্থানীয়দের দাবি মৃতের সংখ্যা তার চেয়েও ছিল অনেক বেশি। বাড়ি ঘর, মানুষ, গরু, বাছুর সব ভেসে গিয়েছিল এই জলের তোড়ে। 2023 সালের লোনাক হ্রদের বিপর্যয় অক্টোবরের প্রথম সপ্তাহেই ফিরে এসেছিল সেই ভয়ঙ্কর স্মৃতি। উত্তর সিকিমের চুংথামে দক্ষিণ লোনাক হ্রদের বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা নামে তিস্তা উপত্যকায়। সেনা ছাউনি ভেসে যায়, ভেঙে পড়ে জাতীয় সড়ক 10 নম্বর। প্রাণ হারান অন্তত 50 জন। জলপাইগুড়ি ও কোচবিহারের বহু নদী সংলগ্ন গ্রাম তিস্তায় প্লাবিত হয়। গাজলডোবায় দেখা দেয় ভয়ঙ্কর জলস্ফীতি। 2025-এ ফের সেই অক্টোবর, তারিখটা এবার বদলে 4 এবং 5ই অক্টোবর, কিন্তু দৃশ্যপট এক, ধস, বৃষ্টি আর মৃত্যু। দার্জিলিং জেলার মিরিক, সুখিয়াপোখরি, বিজনবাড়ি জুড়ে নেমে আসে ভয়াবহ ধস। প্রাণ হারায় 20 জনের বেশি মানুষ। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা কাদা পাথরে গৃহহীন হয় বহু মানুষ। তিস্তা, তোরসা, বালাসাল, রায়ডাক, জলঢাকা, সংকোশ সব নদী তখন প্রলয় রূপে বয়ে চলেছে। কোচবিহার, দিনহাটা, নাগরাকাটা, বানারহাট, রামসাই সব জায়গায় জলমগ্ন এলাকা ভেঙে পড়েছে পরিকাঠামো। আবহাওয়া দপ্তর আগে থেকেই সতর্ক করেছিল শনিবার ও রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবু প্রকৃতির রোষ থেকে বাঁচা গেল না। উত্তরবঙ্গবাসী ফের ভেসে যাচ্ছে বৃষ্টির জলে, ইতিহাস যেন ফিরে আসে ঘুরে ফিরে। অক্টোবর যে মাসটা একসময় ছিল উৎসব ও পর্যটনের, এখন তা পরিণত হয়েছে ভয়ের প্রতীকে। এবারের বন্যায় আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হিসেবে দাঁড়িয়েছে ভুটানের টানা জলবিদ্যুৎ বাঁধে প্রযুক্তিগত ত্রুটির কারণে জল উপচে পড়তে শুরু করে। এর ফলে পশ্চিমবঙ্গের ডুয়ার্স ভেসে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। ভুটানের ন্যাশনাল সেন্টার ফর হাইড্রোলজি এবং মেটিওরোলজি নিশ্চিত করে যে ড্রুক গ্রিল পাওয়ার কর্পোরেশন বাঁধের গেটগুলিতে একটু ত্রুটি রয়েছে। বাঁধের গঠন দুর্বল হয়ে পড়েছে বলে আশঙ্কা করা হয়। যদি কোনোভাবে বাঁধটির গেট ভেঙে যায় তাহলে তবে ভয়াবহ আকার নেবে বাংলার কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার একাংশ।
ইতিমধ্যেই ভুটানের পক্ষ থেকে সাবধান করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গকে। ইতিমধ্যেই ভুটানের বেশ কিছু নদীর জল সীমান্ত পেরিয়ে বাংলার ভিতর প্রবেশ করছে। সেই কারণে ডুয়ার্সের নদী তীরবর্তী এলাকার বসবাসকারী মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই কঠিন সময় নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী দেশ ভুটান। কিন্তু প্রশ্ন উঠছে, এই প্রকৃতির ক্রোধ কি কেবল কাকতালীয়, নাকি প্রকৃতির সেই চিরন্তন প্রতিশোধ যা মানুষই ডেকে এনেছে নিজের হাতে? বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ুর পরিবর্তন ভয়ানক হতে চলেছে হিমালয় এবং পাদদেশীয় অঞ্চলে। চলতি বছরের বর্ষা মরশুমে কাশ্মীর থেকে উত্তর পূর্ব ভারতের প্রায় সবকটি হিমালয়ের পাদদেশের রাজ্যগুলিতে হাড়ে হাড়ে টের পাচ্ছে। বর্তমানে চরম দুর্ভোগে পড়েছে রাজ্যের পর্যটন এলাকা উত্তরবঙ্গ। তৃণভূমি অঞ্চল তরাই থেকে পূর্ব হিমালয়ের এই বিস্তীর্ণ এলাকায় প্রাকৃতিক ভারসাম্য দিন দিন ক্ষয়প্রাপ্ত হচ্ছে। সে কারণেই এই তাবড় এলাকা অস্তিত্ব সংকটে ভুগছে বলে মনে করছেন ভূবিজ্ঞানীরা। International Journal of Humanities and Social স্টাডিজে প্রকাশিত একটি রিপোর্টে তেমনই দাবি করা হয়েছে। জলবায়ুর দ্রুত পরিবর্তন উত্তরবঙ্গের উদ্ভিদ ও প্রাণীজ জগতের উপর বিরাট প্রভাব ফেলেছে। এর মূল কারণ হল তাপমাত্রার আমূল বদল, যার ফলে হিমবাহের গলন এবং বৃষ্টিপাতের ধরনের চরিত্র বদলে গিয়েছে। তাপমাত্রা বৃদ্ধির ফলে উদ্ভিদ জগতের তার প্রথম সাড়া মেলে, যেমন ফুল ফোটা এবং ফল ধরার সময় বদলে গিয়েছে অনেকখানি। বন্যপ্রাণেও প্রভাব পড়েছে। উষ্ণায়নের প্রভাবে জীবজন্তুদের মিলন ও সন্তান ধারণ এবং শীতযাপনের ধরনেরও বদল ঘটেছে। এত কিছুর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বৃষ্টিপাতের ধরন পুরোপুরি বদলে গিয়েছে উত্তরবঙ্গে, যে কারণে কোথায় কতটা বৃষ্টিপাত হবে তার আঁচ পাওয়া যাচ্ছে না, যার ফল ভোগ করতে হচ্ছে উভচর এবং জলচর প্রাণীকুলকে। শুধু জীবজগৎ নয়, চাষবাস, খাদ্য উৎপাদনে গভীর প্রভাব ফেলেছে খামখেয়ালি বৃষ্টিপাত। এর ফলে মাটির জল ধারণ ক্ষমতা, উর্বরতা ক্ষয়ের মতো নানান উপসর্গ দেখা দিচ্ছে। বন্যা, সাইক্লোন, নাগাড়ে বৃষ্টিপাত মানুষের জীবন ও জীববৈচিত্র্যে বদল এনে দিয়েছে। বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে উভচর, জলচর, মানুষের প্রাণ সম্পত্তি। বন্যপ্রাণ জঙ্গল ছাড়া হচ্ছে, মৃত্যু হচ্ছে তাদের, জল দূষিত হয়ে যাচ্ছে। সব মিলিয়ে গোটা এলাকায় আর্থসামাজিক পরিবেশ এবং ব্যবস্থাকে নাড়িয়ে দিচ্ছে এই জলবায়ু পরিবর্তন। Bureau report, Samay Kolkata.